আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে ছটা। আর আজকে আমি বাড়িতে একদম একা, কেউ নেই। মা আর আব্বা গেছে হচ্ছে ডাক্তার দেখাতে, আর বুড়ি এইমাত্র পড়তে গেল, আর এখনও কেউ পড়তেও আসেনি। তো এখন থেকেই ভাবলাম ব্লগটা শুরু করি, আজকে বড় ভিডিও বানাবো। তো চলুন তাহলে সারাদিন আমি কি করলাম বাড়িতে। বুনি তো একটু পরে পড়ে চলে আসবে, আর আব্বার মায়ের আসতে দেরি হবে। আগে কিন্তু আমি আব্বার মায়ের সাথে যেতাম, মানে যেখানে ডাক্তার দেখাতে যেত সেখানে যেতাম। তবে এই রিসেন্ট দু তিন বছর হচ্ছে আমরা যাওয়া হয় না। তো দেখি নেক্সট টাইম যাওয়ার চেষ্টা করব। তো গেলে ওখানে একটা বড় ব্লগ অবশ্যই ছাড়বো, তবে সেটা এখনও এক বছর পর। তো চলুন তাহলে এক্ষুনি পড়তে চলে আসবে। আর আজকে না মা রান্না করে দিয়ে গেছে, মায়েরা যেহেতু ভাত নিয়ে গেছে তো রান্না করেছে, আর তরকারিটা আমায় করতে হবে, কেন ঝিঙে রান্না করেছে। বুনি ঝিঙে সেরকম খুব একটা পছন্দ করে না, তো আমি তো খেয়ে নেবো। তো ওর জন্য চিকেন নিয়ে আসবো, দেখি পড়তে এলে ছুটি দেওয়ার পর ওদের কাউকে দিয়ে আনা করা, দিয়ে রান্নাটাও করতে হবে। আর আজকে আমি প্রথম মানে নিজে একা বাড়িতে থেকে একা একা রান্না করব। মানে আমি রান্না করেছি, তবে মা আমার পাশে থেকে বলে দিয়েছে। দেখি কেমন হয়, ট্রাই করবো আর অবশ্যই আপনার সাথে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, পড়িয়ে ছুটি দেওয়ার পর আবার ভিডিওটা স্টার্ট করব। তো ক্যামেরা বন্ধ করার দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু ওরা পড়তে চলে এসেছিলো, আর আমিও ওদের পড়াতে পড়াতে আমার একটা ছোট্ট কাজ করে নিয়েছিলাম। আমার এক স্টুডেন্ট আমাকে এই চিকেন দিয়ে চলে গেছে, ওকে আনতে দিয়েছিলাম। আর এই যে কড়া চাপিয়ে দিয়েছি, দেখি কতক্ষণ এবার রান্না হয়। সমস্ত কিছু কেটে কাঁচা লঙ্কার তরকারি করবো না তো।
কাঁচা লঙ্কা দিয়ে।
তাহলে আমি রান্নাটা শুরু করি। তো ফাইনাল লুক তো অবশ্যই শেয়ার করবো, এখন শুরু তো করি, কখন শেষ হবে জানি না। তুই ঘরে গিয়ে বস, মাকে ফোন করে নেবো। তো এইদিকে দেখুন আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি, আর বুনিতে বললো কাঁচা লঙ্কা দিতে হবে। আমি কি দিতে হবে না দিতে হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না, মা থাকলে তো তাও পাশে থেকে বলে দেয়। তো আমাদের দশটার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার চিকেন রান্না করা হয়ে গেছে। তো বুনি কি করছে আপনাদের দেখাই, দাঁড়ান। এই তো আমার রান্নার পর ওর শখ গেছে যে পটল ভাজা করবে, তো এখানে নুন আর হলুদ দিয়ে পটলটাকে সিদ্ধ করতে দিয়েছে। তো চলুন তাহলে ও পটলটা ভেজে নিক, ভাজার আগে আমায় ডাকবি, হ্যাঁ একা একা ভাজতে যাস না। আর আমার এখন একটা কাজ আছে, সেটাই করব। এই ব্যাগের মধ্যে নিম পাতা রয়েছে, তো একটা হেয়ার প্যাক বানাবো, সেটা আমি আমার বোনের চুলে লাগিয়ে দেবো, ও আমার চুলে লাগিয়ে দেবে। আগে বানাই, তারপর আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। প্রথমে নিম পাতা লাগবে, তো চলুন, সরি নিম পাতা নয়, প্রথমে অ্যালোভেরা লাগবে। তো চলুন আগে বাইরে থেকে অ্যালোভেরাটা নিয়ে আসি। অনেকটা ভিতরে বার করতে পারবো, সামনের দিকে তো ছিল একটা গাছ, এই তো।
এমনি জবা ফুল একটাই ফুটেছে, কুঁড়িগুলো নিয়ে যাই দুটো। জবা পাতা লাগবে তাই জবা পাতা তুলতে এলাম, আর ফুলও নেবো দুটো। এটা একটা রাখলে কালকে হয়ে যেত, নিয়ে যাই। প্রচুর ফুল ফোটে এই গাছটায়, প্রচুর। আর অনেককেও এখান থেকে ডাল ভেঙে ভেঙে নিয়ে গেছে, আর গাছটা এখন অনেকটা কমে গেছে ডালপালা আর কি, এইগুলো সব কেটে নিয়ে গেছে। কয়েকদিনই আমি চার পাঁচজনকে দিলাম। ফুলটা নিয়ে। হ্যাঁ, না না না, আমি দাঁড়া গিয়ে মশলাটা মাখিয়ে দিচ্ছি, করতে যাস না। হ্যাঁ যা খুশি কর, তুই খাওয়ার যোগ্য করিস তাহলেই হবে। তো বাইরে থেকে গিয়ে কয়েকটা আমি ওই জবা পাতা নিয়ে এলাম, আর একটাই ফুল পেয়েছি, দুটো কুড়িও নিয়ে এসেছি। এগুলো রাখলে না কালকে ফুল হয়ে যেত। আর এই যে একটা অ্যালোভেরা নিয়ে এসেছি, বেশি বড় পাইনি, এটা সরু মতো, এই জায়গাটায় কেটে বাদ দিয়ে দিতে হবে। চলুন একটা প্যাক রেডি করি। তো আর কতক্ষণ লাগবে? হুম, পটল ভাজতে পঞ্চাশ মিনিট, তাড়াতাড়ি নে। হয়েছে, ভালো হয়েছে। নুন দিয়েছিস তো? তো বুনি এই সমস্ত জামা কাপড় কেচে দিয়েছে, কিন্তু বাইরে বয়ে নিয়ে যেতে পারবে না, অনেকটা ভারী। তো চলুন বয়ে দিয়ে আসি, ও মেলে দেবে ওখানে। চল বাড়ি চল। দুটো দে। আবার একটা পুঁই শাক গাছ হয়েছে, কি সুন্দর বল। দাঁড়া, হ্যাঁ হ্যাঁ রে, এই গাছটা হবে দিদি, ছাগলে সেদিন এইদিকে খেয়ে নিল সবটা। চলো তুই সবগুলো মেলে চলে আসবি তাড়াতাড়ি, আমি ঘরগুলো ঝাঁট দিয়ে ওই ডালাটা নিয়ে আসবি, আমি বাড়ি যাচ্ছি। তো এদিকে দেখুন আমি কিন্তু হেয়ার প্যাক একদম রেডি করে ফেলেছি। কী কী দিয়েছি সেটা তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো সব কিছু একটা পেস্ট বানিয়ে এবার এটাকে আমরা চুলের মধ্যে অ্যাপ্লাই করব। তো বুনি আমার চুলে লাগিয়ে দিচ্ছিলো আর আমি ওর চুলে লাগিয়ে দিলাম, বেশিক্ষণ টাইম লাগেনি। আর আমরা এই প্যাকটাকে মাথার মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখেছিলাম, তারপরে শ্যাম্পু করে নিয়েছিলাম। আচ্ছা বলুন তো এটা কি পাখি? পাখিটা না খেতে গিয়ে দুটো মাছ গলার মধ্যে আটকে ফেলেছিল, তার জন্য আর ও উঠে যেতে পারছিল না, উঠতেও পারছিল না। তো আবার অনেকক্ষণ পর ভিডিওটা শুরু করলাম। দুজনকারই একসঙ্গে সমস্ত কাজ হয়ে গেছে, দুজনে মিলে আজকে সব কাজ ভাগাভাগি করে করেছি। তুই কি করলি আজকে?
কি কি করেছি? বাসন ধুয়েছি আর কাপড় কেচেছি।
আর আমি আমি ঘুরে ঘুরে দেখেছি, আর ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, তো ওই সমস্ত কিছু করেছে বলতে গেলে। আজকে আমার হাতে হাতে অনেক কাজ করে দিয়েছে। আর দিয়ে আমি মানে ও আগে গোসল করতে পাঠিয়ে দিলাম, ও গোসল করলো, দিয়ে আমি সমস্ত ঘর ঝাঁট দিয়ে মুছে নিলাম, তারপর আমিও গোসল করে নিলাম। এখন এইমাত্র নামাজ পড়ে উঠলাম, এবার ভাত বাড়বো। এখন হয়ে গেছে টাইম, দেড়টা এখনো বাজেনি, কিন্তু আমাদের দুজনকারই খিদে পেয়ে গেছে আজকে তাড়াতাড়ি, তাই তো। তো চলুন, আপনাদের সাথে তো কি তরকারি করলাম সেটা শেয়ার করা হয়নি, ফাইনাল লুক দেখায়নি, তো সেটাই শেয়ার করব। চিকেনটা রান্না করার পর আমি একটা আলাদা পাত্রে ঢেলে রেখেছিলাম, তো এই যে গরম করছি, ভাজাও করিনি আবার কষা কষাও করিনি, ঠিক মাখো মাখো টাইপের একটা গ্রেভি হালকা আছে আর একটু ভাজা ভাজা। তো আমরা এরকম খেতেই বেশি পছন্দ করি, আমি আর বুনি। তো আমি আপাতত এইটুকুই করতে পেরেছি, এর থেকে আর পারিনি ভালো, শিখতে হবে রান্না। বুনি তো রান্না দেখে বলছে, আপা তোর কিন্তু এবার আলু দিয়ে রান্না করা শিখতে হবে। এর পরের বারেও আমার হাতের চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল খাবে বলেছে, তো নেক্সট টাইম যখন রান্না করবো তখনও শেয়ার করবো। আপাতত এইটাই রান্না করেছি। তো আর এর মধ্যে পটল ভাজা আছে যেটা বুনি করেছিল, এই যে অল্প একটু পেঁয়াজ দিয়ে পটলটাকে ভেজেছে, দেখতে হবে খেয়ে কেমন হয়, আশা করছি তো ভালোই হবে। আমাদের পাকা গিন্নি আমার বুনি। পরে এসে দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আমরা ঠিক করেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করার পর খাবো, তো দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন আইসক্রিম খাওয়ার পালা। এই নাও, প্যাকেটের মধ্যে আবার ছোট বড়। আচ্ছা বল চিকেন কেমন হয়েছে? এর পরের বার আলু দিয়ে ঝোল করবো, শিখে নেবো মায়ের কাছ থেকে। তো আমরা এখন চলুন আইসক্রিম খাই, আইসক্রিম খাওয়ার পর একটা লম্বা ঘুম দেবো, তারপর আবার বিকেলে দেখা হবে। তো আমার বোনি আজকে আমাদের সবার জন্য চা করে নিয়ে এসেছে, আমাকে যেতেও দেয়নি। বাপরে কি সুন্দর কালার হয়েছে গো। এবার টেস্ট করে দেখতে হবে দোকানের চায়ের মতো টেস্ট হচ্ছে কিনা।
আমার মেয়ে, আমার মেয়ে। সে পাবি না।
তোকে একটা দোকান খুলে দেবো না, চায়ের দোকান?
ক্যাফে ক্যাফে আমার মা চালাবে, আমার মা চালাবে, আমার মায়ের স্বপ্ন।
আচ্ছা ক্যাফে খুলে দেবো না।
একাই সমস্ত।